তোমার একটা করতে না, এই চলো এটা দিতে চাকরি হয়।
এটি হচ্ছে কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার সিংরইল পদ্মবিল। প্রায় পঁচাত্তর একর জায়গা জুড়ে এই বিলের অবস্থান। এই বিলটিতে প্রতি বছরে লাখো লাখো পদ্মফুল ফোটে। এত বড় বিল, এত বেশি পদ্মফুলের সমাহার, এই বিলে না আসলে আসলে বোঝা যাবে না। দু চোখ যেদিকেই যায় কেবল পদ্মফুল। এই পদ্মফুল সৌন্দর্য বিলিয়ে দিতে পাপড়ি মেলে ধরেছে। আবার কোনো কোনো পদ্মফুল ফোটার অপেক্ষায় রয়েছে, কোনো কোনো পদ্মফুল ঝরে পড়েছে।
এই পঁচাত্তর একরের এই বিলে প্রায় অর্ধ কোটি টাকার মাছ প্রতি বছর উৎপাদন হয়ে থাকে। এই পদ্মফুলের যে গাছগুলো, এগুলো আসলে সবজি হিসেবে এলাকার মানুষ ব্যবহার করে থাকে। মানে ইজারাদার কাশেম ভূঁইয়া আমাদের সাথে নৌকা পাইছেন। এই যে দুই ভাই পদ্মফুলের বিল দেখানোর জন্য ওনারা মানে নৌকা থেকে পানি সরাচ্ছেন।
এটা জ্যৈষ্ঠ মাস থেকে কার্তিক মাস পর্যন্ত থাকে, তবে বেশি ফুলটা ফুটে হলো এই আপনার আশ্বিন ভাদ্র, এই দুইটা মাসই থাকে বেশি। আর জ্যৈষ্ঠ মাস শ্রাবণ মাসে থাকে, এটা মানে অল্প থাকে আর কি, কিন্তু বেশিরভাগ থাকে আশ্বিন কার্তিক মাসে।
লোকজন কেমন আসে, আপনারা কিভাবে সার্ভিসটা দেন?
লোকজন মোটামুটি ভালো লোকজনই আসে। আর এখানে সার্ভিসটা আমরা যারা এখানে নৌকা পায় এরা মানে অতিরিক্ত কোনো কিছু এখানে নেয় নাই, একটা ওই মিলের মাধ্যমে ইয়ে করে। আর পর্যটক হিসাবে যারা আসে সার্বিক নিরাপত্তা ওরা দেয়। এই পর্যন্তই কোনো মানে দুর্ঘটনা এখানে ঘটে নাই, আশা করি ঘটবেও না। আর এটা আসতে হইলে এখানে করিমগঞ্জ উপজেলা, গুজাতি ইউনিয়ন, চরকরমশি সিংরইল বিল। আসার সংলগ্ন ঠিকানাটা হইল গা এই যারা করিমগঞ্জ থেকে এই দিক দিয়ে আসবে তাহলে করিমগঞ্জ থেকে যে মেইন রুট তারাইলের উদ্দেশ্যে গেছে সেই রুটের মাঝামাঝির মাঝে করাতি গ্রামে থেকে পশ্চিম দিকে একটি কাঁচা রাস্তা, সেই রাস্তার ব্যবস্থাও আমরা বিভিন্নভাবে নিজেরা অর্থায়নে টুপি টুপি পালায়া জায়গাটা সুন্দর করে দিচ্ছি যাতে গাড়ি বিলের মধ্যে আসতে পারে।
এই পদ্ম বিলে আমি যারা যাত্রী যারা ইয়ে এরা লইয়া পুরা বিলে ঘুরি, যারা যত খুশি অত দে, হ্যাঁ এটি আমি খুশি হয়ে রাখি, কেউ সাথে জুজুলম নাই, যে যত খুশি হয়ে দেয় অতই আমি রাখি। হ্যাঁ, পুরা বিল পুরাটাই আমি সুন্দর করে ঘুরাইয়া যাত্রী বাইরে আমি ঘুরাইয়া দিয়ে দিই।
দর্শক, আমরা এই সৌন্দর্যমণ্ডিত পদ্মফুল ঘুরে দেখলাম। সবাইকে ধন্যবাদ।